তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে পোস্ট করেছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা রেজিনগর থানায় খোঁজ নাও, তাহলে বুঝতে পারবে। তাই বলছি তোমরা ভিডিওটা কেউ শেয়ার করো না এবং পোস্ট করো না। আর সত্যি কথা বলতে গেলে আমাকে যে কত লোক ফোন করতেছে, ভাই ভিডিওটা কি তুমি? আমি বলছি, আমি সবাইকে বলছি ভিডিওটা আমার হলে তুই দেখে নে ভালো করে। আর মনে হয় যে আমি এরকম ভিডিও করে পোস্ট করবো।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কী ব্যাপারে কথা বলবো। আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের ওপরই ঘৃণা হচ্ছে, কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি, আর আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তারা চায় তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি, তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও, এত খারাপ ভিডিও তারা তারা কি করে পেলো? তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম। তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব, ভিডিওর মধ্যে অনেক কথা আছে, হয়তো আপনারা দেখেছেন। এই ভিডিওটা আমার কাছে ছিল না, আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল। তো আমরা শ্যুটে শ্যুট করছিলাম, তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম। তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো, আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, তাই তাকে সব কিছু বলতাম। তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। তো সত্যি বলতে গেলে আমি ওর কাছেই ছিলাম অনেকদিন ধরে, কাজ আমাকে যা বলতো তাই শুনতে হতো। তো কি মনে হলো যে আমার ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিলো, সেজন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করাই বন্ধ করে দিই। তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয়, কিন্তু আমি ভাবতে পারিনি যে সে ভিডিওটা পোস্ট করবে, কারণ তাকে ভাই মনে করতাম, তার সাথে অনেক দিন ছিলাম। সে একবারও ভাবতে পারতো যে সে আমার যত শত্রু হোক তাকে আমি, সে যদি আমাকে মারতো তা মেনে নিতাম, কিন্তু ভাবিনি যে সেই ভিডিওটা পোস্ট করবে। এবার আপনারা বলবে বলবেন যে তোর এইসব মন বানানো কথা। তো চলেন আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিচ্ছি, কিছু ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও আর শোনেন,
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই এই ভিডিও তোমার ছাড়া আর কারো কাছে নেই, শফিকের ফোনও নেই, একমাত্র আমার ফোনে তোমার।
হ্যাঁ আমার কাছে আর কারোর কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর আমি সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার আর কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মাদারি আমার, তাই তো?
না, হ্যাঁ, হুম।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি, আমি রুবেল, আমি বলে দিলাম।
তো আপনারা দেখতে পেলেন। আর আমি আপনাদেরকে কিছু একটা রেকর্ড শোনাচ্ছি একটা ছোট করে, এই রেকর্ডিংটা শোনেন।
কালে আমি কদিন ধরে খুব বিয়ার খেয়ে বিয়ার খেয়ে মাথায় কাজ খেলছিলাম, বুঝলা তো?
আ
যে তুমি সেটা ফোন করছো, স্পিকার দিছে, ফোনটা হয় বলেছো, তার লেগে কেটে দিলাম, বুঝলা?
ও ও আচ্ছা।
বাড়ি এসে করলাম ভিডিও আপলোড দেবো রাতে হয় বারোটা একটার দিকে, বুঝলা তো? এখনো ভিডিও ই হয়নি,
আর শফিকের ভিডিও কখন আপলোড দিবা?
বারোটা একটার দিকে, মানে ই হয়েছে তোমার কি বলবো,
ঠিক আছে।
ওই ভিডিওটা এডিট করা হয়নি এখনো,
হুম।
এডিট করবো, দেখ না কি ভিডিও আপলোড দিই।
তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কথা পরে ভিডিওটি শোনাবো। আর আর এর আগে একটা মেয়ের সঙ্গে আপনারা হয়তো দেখেছেন, তো সেও আমাকে ব্ল্যাকমেল করেছে এবং আমাকে কি বলে হুমকি দিয়েছে, শোনেন আসেন।
সব।
তো আপনারা তো দেখতে পেলেন। আর সত্যি কথা বলতে গেলে আমার কোনো ইচ্ছা ছিল না যে নিজের মান সম্মান নিজে নষ্ট করব। আপনারা অনেকে বলছেন যে ভিডিওটা আমি পোস্ট করেছি ভাইরাল হওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমার ফোনে ছিলই না। আর তাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি আর কি বলবো, কিছু বলার মতন মুখে নেই আমার, কারণ আমি সবথেকে বড় ভুল করেছি ভিডিওটা করে, কারণ ভিডিও করা উচিত ছিল না আমার। তো যাই হোক, ভিডিওটা করে ফেলেছি, পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি চান যে আমার একটা আপনারা যদি চান যে আমার নতুন ভিডিও দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর কিছু কিছু ভাই দেখে বোন দেখে বলছি, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আর কিছু কিছু ভাইয়েরা আমার ভিডিওটা খুব পোস্ট করছেন, তো তাদেরকেও বলছি ভাই তোমরা ভিডিওটা পোস্ট করো না। আর কি বলবো, কিছু বলার নেই। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
তো বন্ধুরা, এখন আমরা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে যারা আমরা সোশ্যাল মিডিয়া লাইফে আছি বা সোশ্যাল মিডিয়া দেখি, তারা সকলেই কিন্তু শফিকের খবরটা সবাই জেনে গেছি। হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে, শফিকের একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা আপত্তিকর একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা কিন্তু আমরা সকলে দেখেছি, সকলে বুঝেছি। বাট এই ভিডিওটার উপরে কতটা সত্য জানি না, বাট আজকে শফিক কিছু কথা ডিসকাস করছে যেটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। সো আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটা হেল্পফুল হচ্ছে। তো এর মধ্যে শফিক দু রকম কথা বলছে। ফার্স্ট ভিডিও যেটা আপলোড দিয়েছিল সেখানে কিন্তু শফিক বলছে যে এই ভিডিওটা রুবেল ফার্স্ট করেছে, কিন্তু এটা এআই দিয়ে ভিডিও বানানো, এটা ওর পার্সোনাল ভিডিও নয়। বাট তারপরে পরেই কিন্তু সে আবার একটা ভিডিও করেছে যেটা ও জানিয়েছে যে হ্যাঁ এটা ওর অরিজিনালি ভিডিও, যেটা আজ থেকে এক বছর আগে তৈরি করা হয়েছে, মানে এটা করা হয়েছে, সেটা ওর পার্সোনাল ভিডিও, এটা এগ্রি করেছে। বাট রুবেল এত খারাপ কাজ করেছে যে তার পার্সোনাল ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছে। বাট তার কাছে কি করে এলো না এলো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর সত্যি কথা করতে বলতে কি, শফিকের এটা ভুল, কোনো রকম এরকম ভিডিও নিজের ফোনে কখনো করা উচিত নয়। নিজের ফোনে ছিল বলেই আজ কোথাও না কোথাও অন্য কেউ তার ফায়দা নিয়েছে। সো যাই হোক বন্ধুরা, ভিডিওতে কিন্তু শফিক ক্লিয়ার করেছে সব কিছুই। সো আমি এটাই বলবো, অযথা আর কেউ প্লিজ ভিডিও শেয়ার করো না। সো যা হয়েছে প্লিজ ওগুলোকে আর বেশি বেশি করে কেউ শেয়ার করবে না। ওকে, সো বন্ধুরা আজকে ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করছো নেক্সট একটা ভিডিওতে তোমরা ওর গার্লফ্রেন্ড, নতুন যে গার্লফ্রেন্ড যার সঙ্গে ভিডিওটা হচ্ছে তার সব কিছু ডিটেলস শেয়ার করতে, তো আমি ট্রাই করবো নেক্সট ভিডিওতে এরকম একটা ভিডিও শেয়ার করা। Okay, so bye bye.